প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন মঙ্গল ও রাহুর 18ই মে একই ডিগ্রিতে আসার কারণে অঙ্গারক দোষের প্রভাব আরও জোরালো হচ্ছে, যা 18ই মে থেকে পরের 2 সপ্তাহ অর্থাৎ 31শে মে পর্যন্ত আপনাকে বেশ কিছু নেগেটিভ ফল প্রদান করতে চলেছেন। তো মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সাপেক্ষে ধনুলগ্ন ধনুরাশি স্যাজিটেরিয়াস সাইনের মানুষেরা কীরকম ফলাফল পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। এই অঙ্গারক দোষটি আপনার চতুর্থ ভাব ভূমি স্থানে লাগতে চলেছে। এ সময় আপনার সুখ নিয়ে ছিনিমিনি খেলবে এই angarak dosh, তাই কোনোভাবেই সুখের লোভে কোনো ভ্রমের শিকার কিন্তু হবেন না। কর্মক্ষেত্রে বা পারিপার্শ্বিক জীবনে এ সময় কারোর দ্বারা আপনি প্রলোভনের শিকার হওয়া থেকে বাঁচবেন। এ সময় আপনার সুখের ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্তে কাজ করে অসুখী হওয়াকে কিন্তু নির্দেশ করছে। তাই কারোর প্রলোভনে এসে এমন কোনো পথে পা বাড়াবেন না যাতে এ সময় আপনার সে ব্যাপারে স্যাটিসফ্যাকশান এলেও পরে গিয়ে কিন্তু তা আগুনে ঝাঁপ দেওয়ার মতো হতে দেখা যাবে। তাই এ সময় নিজের সুখের চাহিদার বিষয়ে অবশ্যই কিন্তু আপনি ওয়াকিবল হয়ে যান। এ সময় আপনার মাতার শারীরিক অবস্থার দিকেও ধ্যান দেবেন। তার শরীর স্বাস্থ্যে কিছু জটিলতা এই angarak dosh কিন্তু দিতে পারে বলেই জানবেন। এছাড়াও তার সাথে এই সময় সুসম্পর্ক কিন্তু বজায় রাখারও চেষ্টা করবেন। চতুর্থ স্থান ভূমিস্থানে এই দোষ হওয়ায় এ সময় আপনার কিছু বাস্তুদোষকে কিন্তু নির্দেশ করবে। যারা বাস্তুতে নোংরা আবর্জনা জমিয়ে রাখেন তাদের ক্ষেত্রে অশুভ ফলকে কিন্তু ইঙ্গিত করবে। তাই এ সময় যতটা হয় আপনার বাস্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। যারা জমি, বাড়ি বা কোনো সম্পত্তি রিলেটেড কাজে যুক্ত আছেন তাদের এ সময় অত্যাধিক লাভ এলেও সাবধান হবেন, কারণ কিছু ভুল সিদ্ধান্ত ঠিক এই সময়টা আপনার জন্য অত্যাধিক ক্ষতির সূচনা করবে, বিশেষ করে যারা দালালি বা ভূমি সম্পত্তি রিলেটেড কাজে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে। তো জমি, বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি এ সময় যদি কিনতে চান তাহলে এক্ষেত্রে এই সময়টিকে কিন্তু বাদ দিলেই ভালো হবে বলে জানবেন। যারা লোয়ার ক্লাসে স্টাডি করেন তারা এ সময় অত্যাধিক কনসেন্ট্রেশন বাড়ান, কারণ শিক্ষায় বেশ কিছু ঘাটতি কিন্তু আপনার আসতে দেখা যাচ্ছে। যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড স্টাডি বা কাজের সাথে যুক্ত আছেন তারা এ সময় দারুণ সফলতা পাবেন। তবে আপনার পারিপার্শ্বিক দিকে অবশ্যই নজর রেখে কাজ করবেন। এ সময় যারা সন্তান কনসিভের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অশুভ ফলের ইঙ্গিত আসবে, তাই এই ব্যাপারে এই মাসের সিদ্ধান্ত কিন্তু না নিলেই শুভ হবে বলে জানবেন। তো ধনুর দর্শক বন্ধু, এই সময় আপনারা rahu শান্তি করুন। এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা খাওয়াতে হবে কিংবা কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো ছাতা অবশ্যই দান করুন। অনাথ আশ্রম কিংবা কোনো বিকলাঙ্গ আশ্রমে এ সময় কোনো দান বা যাত্রা আপনার ক্ষেত্রে অলৌকিকভাবে কিন্তু লাভ দেবে এবং সুখ ও সমৃদ্ধিতে বৃদ্ধি করবে। সাথে অবশ্যই আপনার জীবনে এই অঙ্গারক দোষের অশুভ ফলে ঘাটতি হবে এবং সেটা শুভ ফলে কনভার্ট হতেই বাধ্য হবে। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।